বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, টাইগ্রিস ও ইউফ্রেটিস নদীর নাম আমরা অনেকেই হয়তো শুনে থাকব। ইতিহাসে খুব প্রসিদ্ধ এই টাইগ্রিস নদী। এই নদীর একেবারে উত্তর প্রান্তে অবস্থিত সিরিয়ার একটি বিখ্যাত শহর যার নাম আর রাকাহ। খলিফা হারুনুর রশিদের শাসনামলের একটি ঘটনা এই শহরকে আবর্তন করে ঘটেছিল। এক সময় সেখান থেকে খলিফা হারুনুর রশিদের রাজদরবারে একটি গুরুত্বপূর্ণ চিঠি এসেছিল। চিঠিটির বিষয়বস্তু ছিল, এই শহরের প্রধান বিচারপতি এক মাস যাবৎ গুরুতর অসুস্থ হয়ে আছেন, তার বিচার কার্য প্রায় স্তিমিত হয়ে পড়েছে। এ ব্যাপারে খুব তাড়াতাড়ি সমাধানের ব্যবস্থা নিতে মহামান্য খলিফাকে অনুরোধ করা হলো। খলিফার হাতে চিঠিটি পৌঁছানো মাত্রই বিষয়টি নিয়ে ভাবতে শুরু করলেন। কি করা যায় না যায় এই বিষয়ে পেরেশান হয়ে গেলেন খলিফা। চিন্তা করলেন বিষয়টি তো অতীব জরুরি। খলিফা সিদ্ধান্ত নিলেন নূতন বিচারপতি নিয়োগের জন্য। সবকিছুই ঠিকঠাক করে নূতন বিচারপতি নিয়োগের ব্যবস্থা নিলেন খলিফা। তারপর একটি ফেরত চিঠি পাঠালেন ওই আর-রাকা শহরে। চিঠিতে লেখা ছিল, আগামী এক সপ্তাহের মধ্যে এই শহরে নূতন বিচারপতি আসছে। আশা করা যায় বিচার ব্যবস্থা স্বাভাবিক হয়ে আসবে, প্রজাদের বিচারের জন্য আর কষ্ট পেতে হবে না। সুতরাং প্রজাদের উদ্বিগ্ন হওয়ার কোনো কারণ নেই। যেই কথা সেই কাজ। ঠিক এক সপ্তাহের মধ্যেই আর-রাকা শহরে নূতন বিচারপতি এসে কাজে যোগ দিলেন। বিচার কাজ যথারীতি শুরু হয়ে গেল। শুরুতেই শৃঙ্খলা বাহিনীর লোকেরা একজন আশির ঊর্ধ্ব বয়স্কা মহিলাকে আদালতে নিয়ে এলেন, কারণ বৃদ্ধ মহিলাটি এক অপরাধের সাথে জড়িয়ে পড়েছিল। অপরাধের অভিযোগে বৃদ্ধা মহিলাকে বিচারের জন্য খলিফার আদালতের কাঠগড়ায় আনা হয়েছিল। জানা যায়, আর-রাকাহ শহরের একটি খাবার হোটেল থেকে বৃদ্ধা মহিলা কিছু রুটি আর এক বোতল মধু চুরি করতে গিয়ে একেবারে হাতে নাতে ধরা পড়ে যায়। শুধু ওই বুড়িই নয়, রাজ্যের সব নাগরিক খুব ভালো করেই জানতেন খলিফা হারুনুর রশিদের রাজ্যে চুরি করা কত বড় অপরাধ। যত সৎ লোকই হোক না কেন, চুরির দায়ে আইনগতভাবে অপরাধীর হাত কাটা যাবে অথবা জেল জরিমানা হবে, এটাই ছিল রাষ্ট্রীয় আইন ব্যবস্থা। এটা জেনেও মহিলা চুরি করেছে। মহিলার জবানবন্দি গ্রহণ করা হলো। বিচারক মহিলার জবানবন্দি গ্রহণ করলেন, বললেন, আপনি কি চুরি করেছেন? মহিলা বললেন, জি, আমি চুরি করেছি। অতঃপর বিচারপতি বললেন, আপনি কি জানেন চুরি করা কত বড় অপরাধ ও অন্যায়? তখন তিনি বললেন, জি, আমি জানি, চুরি করা অনেক বড় অপরাধ, মারযোগ্য পাপ। বিচারপতি পুনরায় বললেন, আপনি কি জানেন এই অপরাধের জন্য আপনার কি পরিমাণ শাস্তি হতে পারে?
বৃদ্ধা বললেন, জি, আমি জানি চুরির দায়ে আমার কি পরিমাণ শাস্তি হতে পারে। বললেন, আর্থিক দণ্ড হতে পারে, জেলও হতে পারে, এমনকি আমার হাতও কাটা যেতে পারে। বিচারপতি আবার জিজ্ঞাসা করলেন, তাহলে এসব জেনেও আপনি কেন চুরি করেছেন? মহিলা তখন অবলীলাক্রমে উত্তর দিলেন, মহারাজ, আমি গত সাত দিন ধরে কিছুই খাইনি, পুরোপুরি অভুক্ত। শুধু আমিই নই, আমার সাথে আমার এতিম দুই নাতিও না খেয়ে আছে। তাদের পেটেও কোনো দানা পানি নেই। তাই পেটের জ্বালা যন্ত্রণা সইতে না পেরে বাধ্য হয়ে খাবার চুরি করেছি। আসলে আমি কোনো চোর নই, আমার আর কোনো উপায় ছিল না বিধায় চুরির মতো জঘন্য কাজ করেছি। বিচারপতি বললেন, আগামীকাল নগর প্রধান, খাদ্য গুদাম প্রধান, শরিয়াহ প্রধান, পুলিশ বাহিনীর প্রধান সহ সব সমাজহিতৈষী গুরুত্বপূর্ণ ব্যক্তিদেরকে আদালতে উপস্থিত থাকতে বলা হলো। সবার সামনে যথাসময়ে বিচারের রায় দেওয়া হবে। বিচারকের নির্দেশ পেয়ে পরের দিন সকালে সবাই আদালতে উপস্থিত হল। বিচারকও যথাসময়ে উপস্থিত হলেন। রায় শোনার জন্য সবাই অপেক্ষা করছে। বিচারক রীতি অনুযায়ী নীরবতার মধ্যে রায় ঘোষণা করলেন। ঘোষণা হলো, চুরি করার অপরাধ প্রমাণ হওয়ায় মোট পঞ্চাশটি চাবুক, একশো দিনার রৌপ্যমুদ্র জরিমানা আর অনাদায়ে এক বছরের কারাদণ্ড ধার্য করা হলো। কিন্তু কার বিরুদ্ধে বিচারক রায় দিলেন সে ব্যাপারে প্রশ্নই রয়ে গেল। যুগে যুগে সত্যের জয় হয়েছে সব সময়। চুরি করা বৃদ্ধা কোনো প্রতারণা ও মিথ্যার আশ্রয় না নিয়ে অকপটে সত্য স্বীকার করেছিলেন। সত্যের শিখায় উদ্ভাসিত হওয়ায় তার জন্য হাত কাটার মতো আদালতের কঠিন শাস্তির রায় হল। রায়ে মহিলার অপরাধ মওকুফ করা হলো এবং পঞ্চাশটি চাবুক মারার নির্দেশ দেওয়া হলো। কিন্তু এই চাবুক কাকে মারা হবে তা কিন্তু কখনোই কেউ বুঝতে পারেনি। বিচারপতি রায় দেওয়ার পর সেন্ট্রিকে ডেকে পাঠালেন, তাকে চাবুক আনার নির্দেশ দিলেন। বিচারপতির আসন থেকে তিনি নেমে এলেন। অতঃপর বৃদ্ধা মহিলার পাশে এসে দাঁড়ালেন। সেন্ট্রিকে বললেন, যেই নগরে একজন বৃদ্ধা মহিলা সাত দিন অনশনে থাকে, ক্ষুধার যন্ত্রণায় কাতর হয়ে হোটেল থেকে খাবার চুরি করতে বাধ্য হয়, সেখানে সবচেয়ে বড় অপরাধী সেই দেশের খলিফা বা সেই দেশের শাসনকর্তা। বিচারক নিজেই নিজের বিচার করলেন। বিচারক বললেন, খলিফার প্রতিনিধি হয়ে যেহেতু আমি বিচার করতে এসেছি, তাই এর সম্পূর্ণ দায়ভার আমার উপর বর্তায়। আমার ব্যর্থতাই এর জন্য প্রধানত দায়ী। তাই বিচারের রায়ে দেয়া পঞ্চাশটি চাবুকের বিশটি আগে আমার হাতে মারা হোক, আর এটাই আদালতের নির্দেশ।
আদেশ যেন সঠিকভাবে পালন করা হয়। বিচারক হিসেবে চাবুক মারতে আমার ওপর যেন বিন্দুমাত্র করুণা প্রদর্শন অথবা দয়া না দেখানো হয়। বিচারক নির্দ্বিধায় নিজের হস্ত দুটি সামনে প্রসারিত করে দিলেন। দুই হাতে পরপর পঞ্চাশটি চাবুক মারা হলো। চাবুকের কঠিন আঘাতে বিচারকের হাত থেকে ফিনকি দিয়ে রক্ত প্রবাহিত হতে লাগল। বিচারক পকেট থেকে একটি লাল রুমাল বের করলেন। বিচারকের এই অবস্থা দেখে কষ্ট সহ্য করতে না পেরে একজন সেই রুমাল দিয়ে বিচারকের হাতে ব্যান্ডেজ করার জন্য উদ্যত হলে বিচারক তাকে বারণ করলেন। তারপর বিচারক বললেন, যে শহরের নগর প্রধান, খাদ্য গুদাম প্রধান সহ অন্যান্য সমাজ হিতৈষী একজন অভাবগ্রস্ত মহিলাকে ভরণ পোষণের ব্যবস্থা করতে পারে না, তারাও এই চুরির জন্য অপরাধী। তাই বাকি তিরিশটি চাবুকের আঘাত সমানভাবে তাদেরকে মারা হোক। এইভাবেই একে একে সবাইকে সমানভাবে তিরিশটি চাবুক মারা হলো। তারপর বিচারক নিজ পকেট থেকে বের করে রুমালের ওপর পঞ্চাশটি রৌপ্য মুদ্রা রাখলেন। তারপর উপস্থিত সবাইকে ডেকে বললেন, যে সমাজে একজন বয়স্কা আশির উপরের বৃদ্ধ মহিলাকে ক্ষুধার তাড়নায় চোর বানিয়ে দেয়, যেই ঘরে পিতৃমাতৃহীন এতিম শিশু দিনের পর দিন উপবাস থাকে, সে সমাজে বসবাসকারী সব নাগরিক অপরাধী। সুতরাং এখানে যারা উপস্থিত আছেন সবাইকে দশ দিনার করে রৌপ্য মুদ্রা জরিমানা করা হলো। জরিমানার অর্থের পরিমাণ হলো মোট পাঁচশো দিনার। এই পাঁচশো দিনার রৌপ্য মুদ্রা থেকে একশো রৌপ্য মুদ্রা জরিমানা বাবদ রেখে দেওয়া হলো। বাকি চারশো রৌপ্য মুদ্রা থেকে বিশটি রৌপ্য মুদ্রা চুরি হয়ে যাওয়া দোকানের মালিককে দেওয়া হলো, আর বাকি তিনশো আশিটি মুদ্রা বৃদ্ধ মহিলাকে দেওয়া হলো। তাকে বিচারক বললেন, এগুলো আপনার ভরণ পোষণের জন্য দেওয়া হলো। এতিম শিশুদের নিয়ে আপনি সংসার চালাবেন। আর আগামী মাসে আপনি বাগদাদে খলিফা হারুনুর রশিদের দরবারে আসবেন। খলিফা আপনার কাছে প্রার্থনা করেছেন। বিচারকের কথা মতো ঠিক এক মাস পরে বৃদ্ধা মহিলাটি খলিফার রাজ দরবারে গিয়ে হাজির হলেন। দেখলেন খলিফার আসনে বসা লোকটিকে যেন খুব পরিচিত মনে হয়। তারপর ভীত সন্ত্রস্ত হয়ে খলিফার আসনের দিকে এগিয়ে গেলেন। খুব কাছে গিয়ে মহিলা বুঝতে পারলেন লোকটি অন্য কেউ নন, উনি তো সেই দিনের সেই বিচারক যিনি তার চুরির অভিযোগের বিচারের রায় দিয়েছিলেন। খলিফার খিলাফতের আসন থেকে নেমে এসে বললেন, আপনাকে আর আপনার এতিম দুই নাতিকে উপোস রাখার জন্য সেদিন বিচারক হিসেবে আমি খলিফা নিজেই মাপ চেয়েছিলাম। আজ আপনাকে রাজদরবারে ডেকে এনেছি প্রজা অধিকার সমুন্নত করতে না পারা একজন অধম খলিফাকে মাফ করে দেওয়ার জন্য। আপনি আমাকে মাফ করে দেবেন, এটাই আমার প্রত্যাশা। আমি একজন মুসলিম শাসক আর আপনি আমার রাজ্যের একজন নাগরিক।
আমি নিজেই খলিফা হিসেবে সেদিন বিচারকের ভূমিকা পালন করেছি। আপনি আমাকে ক্ষমা মার্জনা করুন মা। এই মহানুভব খলিফা বাগদাদের খলিফা থাকাকালীন একজন ন্যায়পরায়ণ শাসক হিসেবেই প্রসিদ্ধ ছিলেন। প্রজাদের প্রিয় পাত্র হিসেবে সমধিক প্রসিদ্ধ ছিলেন। বাদশাহ হারুনুর রশিদের স্ত্রী রানী জুবাইদা ছিলেন যে কোনো ভালো কাজের সর্বাধিক আগ্রহী এবং যে কোনো নেক ও পুণ্য কাজের সকলের চেয়ে অগ্রগামী। খলিফা হারুনুর রশিদের এই বিদুষী স্ত্রী কেবল মুসলিম জাহানের সম্রাজ্ঞী নয়, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রক্তের ধারক, সম্পর্কের তার চাচাতো বোন এবং খলিফা আল মনসুরের নাতি। সমসাময়িক দুনিয়ায় তার মতো বিদ্বান, সুন্দরী, ধর্মপরায়ণ, পরোপকারী এবং বুদ্ধিমতী নারী দ্বিতীয়জন ছিলেন না। হারুনুর রশিদের অস্বীকৃতির পরে যিনি হারামে পানি সরবরাহের ব্যবস্থা সম্পূর্ণ করেছিলেন এবং তার হাত দিয়েই আল্লাহ তাআলা এই ধরনের অনেক শুভ কার্য সম্পাদন করেছিলেন। দেশের সচেতন নাগরিকের কাছে নাহারের জুবাইদা একটি প্রসিদ্ধ বাক্য। একে জুবাইদার নাহারও বলা হয়ে থাকে। নাহর অর্থ সরু জলধারা, খাল, নালা ইত্যাদি। জ্ঞান বিজ্ঞানের নগরী বাগদাদ ছিল আব্বাসীয় খলিফাদের রাজধানী। তার মধ্যে জাজিরাতুল আরব তথা বর্তমান সৌদি আরবও ছিল। মরুভূমি প্রবণ পবিত্র মক্কায় জমজমের পানি বাদে তেমন পানির উৎস ছিল না। ফলে হাজিরা সেখানে গমন করলে সেখানে পানির অভাবে কষ্ট পেত। একদা রানী জুবাইদা এক রাতে স্বপ্ন দেখলেন অসংখ্য পুরুষ তাকে ভোগ করছে। ঘুম ভাঙার পর তিনি বিব্রত বোধ করলেন। এক বিচক্ষণ দাসীকে তার স্বপ্ন বলে শিখিয়ে দিয়ে বাগদাদের বিখ্যাত ধর্মীয় ব্যক্তির কাছে পাঠিয়ে দিলেন স্বপ্নের ব্যাখ্যা জানার জন্য। দাসীর থেকে স্বপ্নের কথা শুনে ধর্মীয় ব্যক্তি বললেন, এটা তো তোমার স্বপ্ন হতে পারে না। স্বপ্ন কার তুমি আগে খুলে বলো, তারপর আমি ব্যাখ্যা দেব। ফলে দাসী রানী জুবাইদার কাছে গিয়ে বললেন। রানী এটা তার স্বপ্ন সত্য বলে দেওয়ার জন্যই বললেন। দাসীর কথায় ধর্মীয় ব্যক্তি ব্যাখ্যা বললেন, রানী জুবাইদা এমন কাজ করবেন যাতে অগণিত মানুষ উপকৃত হবেন। একশো তিরানব্বই হিজরিতে খলিফা হারুনুর রশিদের সময়ে পানির অভাব এতই তীব্র হয়েছিল যে এক বালতি পানি বিশ দেরহামে বিক্রি করা হতো। খলিফা হারুনুর রশিদ কর্তৃক পানির অতিরিক্ত ব্যবস্থাপনাও হাজিগণকে পানির সমস্যা থেকে মুক্তি দিতে পারল না। একশো তিরানব্বই হিজরিতে তার মৃত্যুর পর রানী জুবাইদা হজ ব্রত পালনে গেলেন। পবিত্র মক্কায় পানির সমস্যা দেখে তাকে এতই ব্যথিত করেছিল যে পানির সমস্যা চিরতরে অবসানের জন্য একটি খাল খননের তাৎক্ষণিক সিদ্ধান্ত নেন।
পবিত্র মক্কা এরিয়ায় জমজমের পানি বাদে অন্যভাবে পানির ব্যবস্থা দুর্লভ হওয়ায় আমিরুল মুমিনিন হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জরুরি ভিত্তিতে পানির ব্যবস্থা করেন। আমিরে মুয়াবিয়াও পদক্ষেপ গ্রহণ করেন, কিন্তু এ সকল প্রচেষ্টা বর্ধিত পানির চাহিদা মেটাতে ব্যর্থ হয়। হাজিগণের দুঃখের অবসান হল না। হজব্রত পালনের পর বাগদাদে ফিরে রানী জুবাইদা অত্যন্ত দয়ালু কণ্ঠে জনগণের উদ্দেশ্যে বললেন, পানি সরবরাহের উদ্দেশ্যে খাল খননের নিমিত্তে আমি সকল হিসাব বন্ধ করে দিচ্ছি। যাদের কাছে আমি টাকা পাবো সেই টাকা পরিশোধ করতে হবে না এবং আমি যাদের কাছে ঋণী তাদের ঋণ অতি সত্বর দ্বিগুণ হারে পরিশোধ করা হবে। অতঃপর তিনি হাজিদের কল্যাণে পবিত্র মক্কা নগরী পর্যন্ত একটি খাল খননের আদেশ দিলেন। সেকালে এই খাল খনন প্রকৌশলী বিদ্যার এক অসাধারণ কাজ। খালটি এমন সময় খনন করা হয়েছিল যখন প্রযুক্তিগত সুযোগ সুবিধাও ছিল না। হাজার বছরব্যাপী এই খালটি মানবদের সেবা করেছে। মানব কল্যাণে কাজ করা ছিল নারীর অন্যতম আসক্তি। রানী জুবাইদা সেকালে কুফা থেকে পবিত্র মদিনা ও পবিত্র মক্কা নগরী পর্যন্ত মরুভূমির উপর দিয়ে প্রায় চোদ্দশো কিলোমিটার দীর্ঘ সড়কের উন্নয়ন সাধন করেছিলেন, যা হজ যাত্রীগণ ব্যবহার করতেন। পবিত্র মক্কা ও পবিত্র মদিনা দামেস্ক কেন্দ্রিক উমাইয়াদের শাসন আমলে ছিল, তেমনইভাবে বাগদাদ কেন্দ্রিক এই দুই পবিত্র নগরী আব্বাসীয় শাসনামলে ছিল দীর্ঘ সময় ধরে। রানী জুবাইদা খাল খননের নির্মাণের জন্য বিশ্বের বিভিন্ন স্থান থেকে বিখ্যাত প্রকৌশলী ও সার্ভেয়ারদের ডেকে পাঠান। সমগ্র এলাকা জরিপ করার পর তারা সিদ্ধান্ত দিলেন, হুনায়ন পবিত্র মক্কা ও তায়েফের মধ্যবর্তী পাহাড় এরিয়ায় উপত্যকার পার্বত্য ঝর্ণা, যা সেখানকার অধিবাসীদের পানীয় জল সেচের জলের প্রয়োজন মেটাতে পারবে। রানী জুবাইদার নির্দেশে হুনায়ন উপত্যকায় ঝর্ণার পানির অন্যান্য উৎসগুলো বিপুল পরিমাণ অর্থের বিনিময়ে ক্রয় করা হয়েছিল। পর্বতের মধ্য দিয়ে পানি আসা ছিল একটি বিশাল কাজ, যাতে প্রয়োজন হয়ে পড়েছিল বিপুল সংখ্যক লোকবল এবং অপরিসীম অর্থ। পর্বত কাটার জন্য অনুর্বর এবং কঙ্করময় পাহাড় খনন করার জন্য প্রয়োজন হয়েছিল অসংখ্য বিশেষজ্ঞের। কোনো কিছুই রানী জুবাইদার দৃঢ় প্রতিজ্ঞাকে হতাশাগ্রস্ত করতে পারেনি। রানী বললেন, যদি প্রয়োজন হয় কোদাল এবং শাবলের প্রতিটি আঘাতের জন্য আমি এক দিরহাম অর্থ পরিশোধ করব। এই বলে তিনি কাজ শুরু করার প্রতিজ্ঞা করলেন। অনেক বছর কঠোর পরিশ্রমের পর অবশেষে জাবেল রামা তথা দোয়ার পর্বত পেরিয়ে এই নাহর আরাফাতে নিয়ে আসা হয়। তারপর নিয়ে আসা হয় মুজদালেফা এবং মিনায়। হুনায়ন উপত্যকার ঝর্ণার পানি এবং পথিমধ্যে অন্যান্য উৎসগুলোকে এই নাহর অভিমুখে এনে এর সাথে যুক্ত করা হয়।
এই নাহরের মাধ্যমে পানি সরবরাহের মধ্য দিয়ে আল্লাহ পাকের দাওয়াতি মেহমান, হজ ব্রত পালনকারী এবং পবিত্র মক্কা এলাকার জনগণ খাবার পানির সমস্যামুক্ত হয়। এই হচ্ছে মানবদরদি বিশাল অন্তরের নারী জুবাইদার জীবনের এক বিশেষ কীর্তি। প্রিয় বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্টে লিখুন আমিন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।